নোয়াখালী চার আসনে বিএনপি প্রার্থী আলহাজ মোহাম্মদ শাহজাহানের পক্ষে সুবর্ণচরে মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি উপজেলার চর ওয়াপদা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড আশ্রয়ণ প্রকল্পে এ মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়। ওয়ার্ড বিএনপির সভাপতি রবিউল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন জেলা ছাত্রদলের সাবেক সভাপতি আজগর হোসেন দুখু। ইউনিয়ন যুবদলের আহ্বায়ক জাকের হোসেন সৈকতের সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি আলহাজ বশির আহমেদ, ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আবুল খায়ের মেম্বার, নির্বাচন পরিচালনা কমিটির সদস্য আকবর হোসেন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আরেজ খান নীল, ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক জাকের হোসেন, মটর চালক দলের আহ্বায়ক ইউসুফ মিয়া সহ আরও অনেকে। মহিলা সমাবেশটি সফল করতে বিশেষ ভূমিকা রাখেন ওয়ার্ড বিএনপি নেতা আকবর হোসেন, ইউনুস মাইন উদ্দিন, মোস্তফা দিদার, মোহাম্মদ আলম ইউসুফ, জয়নাল তারেক ও কামরুল সহ অন্যান্য নেতৃবৃন্দ।
রাস্তা খন্ড করতে পারিনি, ঢাল খন্ড করতে পারিনি, কোন রাস্তাঘাট। আমাদের রাস্তার কি অবস্থা।
যাওয়ার জন্য থানার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় এখানে।
অপেক্ষা করছিলাম লড়াই সংগ্রামের মাধ্যমে। আমরা অনেক অত্যাচারিত, নিপীড়িত।
দিয়ে বিভিন্ন নির্যাতন করে উনি দুনিয়ার থেকে বিদায় হয়েছেন। আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে।
আমরা সবাই একতাবদ্ধ। আরেকটা কথা বলি, রাস্তা ক্লিয়ার করে দিতে হবে।
কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিবেন, ভোট দেওয়ার মাধ্যমে দিব। আর আমরা।